আসসালামু আলাইকুম everyone and welcome back to my video. অনেকদিন তোমাদের সাথে কোনো ফুড ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর ফুড ভিডিও। অ্যান্ড এটা হচ্ছে কাচ্চি ভাইয়ের। আমি ওই দিন চলে গিয়েছিলাম মিরপুর 1-এর কাচ্চি ভাইয়ের। কাচ্চি খেতে মন চাইলে আসলেই হচ্ছে আটকানো যায় না। আর সুলতানস ডাইনের পরে যদি কাচ্চির কথা কেউ মনে করে তাহলে সেটা হবে হচ্ছে কাচ্চি ভাই। তো এখানে আমি হচ্ছে মোরগ পোলাও একটা অর্ডার করেছি, আর একটা অর্ডার করেছি হচ্ছে কাচ্চি। কাচ্চিটা দেখেই মানে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ টেস্টি। দেখো এত বড় একটা আলু দিয়েছে, তার সাথে দিয়েছে একদম গরম গরম মাংস উপরে, মানে খুবই মজা লাগতেছিল দেখে। আর আমার হঠাৎ হঠাৎ খালি কাচ্চি খেতে মন চায়। তো আর এখন অনেক ভালো হয়েছে, কারণ 14 নম্বরেও কাচ্চি ভাই চলে আসছে, তো যখন তখন এখন কাচ্চি খাওয়া যাবে। তো এই দেখো এটা হচ্ছে মোরগ পোলাও ছিল, আর হচ্ছে এক প্লেট কাচ্চি ছিল। তো মোরগ পোলাওয়ের হচ্ছে।